আবু জাহারা গোত্রের লোক বলে তুমি মোহাম্মদের কল্লা কাটতে যাও আরে তোমার বোন ফানসিমা বিদ্যা খাতাব আর তোমার বোনের জামাই সাঈদ এরা তো দুজন কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে আরে মোহাম্মদের কল্লা পরে কেটো আগে ঘর সামলাও যে ওমর আগে ঘর সামলাও পরে তুমি মোহাম্মদের কল্লা কাটতে যাও ওমরে ফারুক রেগে গেলেন রাস্তা ঘুরিয়ে বাড়ির দিকে চলতে আরম্ভ করলেন রাগে তিনি গড়গড় করছেন ওমরে ফারুকের বোন ফাজমা বিনতে খত্তা বোনের জামাই সাই তাদের দুইজনকে খব্বাব রাতি আল্লাহ সুরা তহা ঘরের ভিতরে তেল করে শোনাচ্ছিল পড়েন সুবাহান আল্লাহ সুরা তহা দিয়ে আল্লাহ একটু পরে ধাক্কা মারবে আরেকটা উমরে ফারুক যখন আসলেন উমরে ফারুকের আওয়াজ শুনে খাব্বা প্রাদি আল্লাহ তালা লুকিয়ে গেলেন উমরে ফারুক দরজার মধ্যে কড়া নাড়লেন বোন বলে কে তুমি সেদিন অমর বললেন আমি অমর খুলে দেওয়া হলো ঘরের ভেতরে ঢুকেই কথা নাই বার্তা নাই নিজের আপন বোনকে মারতে শুরু করলো আমার বোন জামাইকে আঘাত করতে শুরু করলো মারতে মারতে নিজের কলিজার টুকরা বোন কে বোনের জামাইকে সাইদেন অমরে ফারুক পিটাতে পিটাতে রক্তাক্ত করে ফেললেন গা দিয়ে ফিনকি বের হয়ে যখন রক্ত বের হয় সাইদেন অমরে ফারুকের দিলের মধ্যে মায়া তৈরি হয়ে যায় সাইদেন অমরে ফারুক বললেন আমার কলিজার টুকরা বোন আর বোন জামাই তোরা কেন মোহাম্মদের কথায় পাগল হলি বুঝলাম না কেন মক্কার লোকগুলো পাগল পড়া হয়ে সব মুহাম্মাদের দলে চলে যায় কি এমন কথা মোহাম্মদ তোদের শোনায় কি এমন বাণী তোদের শোনায় যে বাণী শুনে সব তোরা মোহাম্মদের দলে চলে গেলি কি আছে মোহাম্মদের কাছে কি কি জাদুটা কি কি জাদু পেলি সেখানে আমার একটু দেখা বোন ফাতেমা বলে না ভাই ইন্নাকারি জিজ্ঞ তুমি না পাত

সুরা তো তোহার কিছু অংশ লিখে খাব্বা ব্রাদিআল্লাহান লুকিয়ে ছিল না না হাত থেকে সুরা তোহার অংশটা নিয়ে সেদিন ওমরে ফারুকের বোন ওমরে শারুখের হাতে দিয়ে বললো ভাই তুমি আসার আগে এই অংশটা সবাই মিলে তেলাওয়াত করছিলা ওমরে শারুখের হৃদয়টা তখন একেবারে নরম কারণ আগে ধাক্কা খেয়েছি কয়টা জোরে বলতে হবে প্রথম ধাক্কাটা কিসের হ্যাঁ দ্বিতীয়টা হাক্কা চুরার নাম হাক্কা দিয়ে দিছে আল্লাহ হাক্কা এবার দেবে সুরা তোহার ধাক্কা ওমরে ফারুক হাতে নিলেন খুব ভালো আরবি জানতেন চমৎকার আরবির অর্থ বুঝতেন কারণ আরবি ভাষাভাষী মানুষ হাতে নিয়ে নজর দেওয়ার পরে ওনার চোখ দিয়ে দার করে পানি বের হয়ে গেল ওমরে ফারুক গুলোর দিকে তাকিয়ে পড়তে আরম্ভ করলেন عليك <متسجل> القرآن لتشقى إلا تذكرة لمن <تسجل> يخشى تنزيلا ممن خلق الأرض والسماوات العلا سبحان الله ونبورتن كل طه ما أنزلنا عليك القرآن لتشقى اي قران كي ফতোভাগা জাতি হিসেবে থাকার জন্য তোমাদের উপর নাজিল করি নাই তাঞ্জিলা ממমান খলকল আরদা والسماوات الاولى এটা ওই রবের পক্ষ থেকে ওই সত্তার পক্ষ থেকে নাজিল হয়েছে যেই রব জমিন তৈরি করেছেন যেই রব বিশাল সুবিশাল আকাশও তৈরি করেছে সুবহানাল্লাহ পড়া সূরা ত্বহার এই চমৎকার অসাধারণ শব্দ দিয়ে এই যখন পড়তে আরম্ভ করলেন ফারুক আর নিজের উপর ব্যালেন্স রাখতে পারলেন না আর ধরে রাখতে পারলেন না এবার ডাইরেক্ট অ্যাকশন এবার কি এবার কি তিন নম্বর ধাক্কা খেয়ে সুরা তোহার ধাক্কা খেয়ে আর সামলাতে পারলেন না পাগলের মতো হয়ে গেলেন বলতে আরম্ভ করলেন আইনা মোহাম্মদ মোহাম্মদ কোথায় সেদিন খাপ্পা বললেন বিশ্বনবী সাফা পাহাড়ের পাত দেশে দারুল আর খাম ইমনে আবিল আর কামের ঘরে বসে বসে লুকিয়ে লুকিয়ে কোরআনের দাওয়াত দিচ্ছে উমার তুমি যদি মোহাম্মদ শাহ ইসলামের দেখা পেতে চাও তারা তারি দারুল আর কামের ঘরের দিকে ছুটে যা ওমরে ফারুক তলোয়ার নিয়ে ছুটলেন পাগলের মতো ছুটলেন আর ধৈর্য ধারণ করতে পারেন না বিশ্বনবীর নুরানি চেহারাটা একবার দেখার জন্য পাগলের মতো ছুটতে আরম্ভ করলেন উমর ফারুক কে দারুল আরকাম কাছে আসতে দেখে বিশ্ব নবীর চাচা হামজা ইবনে আব্দুল মুত্তালিব এসে বলে নবী তাড়াতাড়ি দারুল আরকামের ঘর থেকে আপনি পালিয়ে অন্য কোথাও চলে যান ওই যে ওমর ইবনে খাত্তাব নাঙ্গা তলোয়ার নিয়ে আপনার উপর আক্রমণ করার জন্য ছুটে আসছে গো নবী বিশ্বনবী বললেন ও আমার সাহাবারা ও আমার চাচা হামজা সবাই আপনারা সরে যান ওমর রে আসতে দেন ওমর রে বাধা দিয়েন না কারণ কিছুদিন আগে তাহাজ্জুদের নামাজ পড়ে আমি আল্লাহর কাছে একটা বিশেষ দোয়া করেছি আমার মন বলছে ওই দোয়াটা আল্লাহ কবুল করতে শুরু করেছে ওমারে ফারুক চলে আসলেন এসে কোনো কথা না চিৎকার দিয়ে বললেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবাদুহু ওয়া আমি সাক্ষ্য দিলাম আল্লাহ এক অদিতীয় আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই নিশ্চয় আপনি মোহাম্মদ আল্লাহর বান্দা এবং রাসূল সুবহানাল্লাহ পড়ে এই কালমা শাহাদাতের ভিতরে আল্লাহর কথা আমার নবীর কথা ঢুকিয়ে দিয়েছে কে ওই শাহাদাতের জ্যোতি সাইয়েদ ওমর ফারুকের হৃদয়টারে উজ্জ্বলা করে দিল দুনিয়ার সব ভয়কে পেছনে ফেলে এক আল্লাহর ভয় অন্তরে ধারণ করে আওয়াজ করে বললেন তিনটা ধাক্কা কয়টা সবাই বলতে হবে কয়টা প্রথম ধাক্কাটা দোয়া দ্বিতীয় ধাক্কা হাক্কা তৃতীয় ধাক্কা সূরা ত্বহা তিনটা ধাক্কার মাধ্যমে সাইয়েদনা ওমরে ফারুককে মুসলমানদের লিডার বানায় দিল কে অমর ফারুক কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে ন মুসলিম সাহাবাদের মধ্যে আনন্দের বন্যা বয়ে গেল বিশ্বনবী খুশি হয়ে গেলেন আল্লাহ শুক্রিয়া করলেন আল্লাহ তুমি আমার দোয়া ফিরিয়ে দাও নাই আমি বলেছি দুজনের একজনকে চাই তুমি উমরে ফারুককে দান করেছো পরেন আলহামদুলিল্লাহ এবার উমরে ফারুক বিশ্বনবীর প্রশ্ন করলেন নাবি আলাসনা আলাল হক আমি প্রশ্ন করি উত্তর দেন আমরা কি সত্যের উপর নাই বিশ্বনবী বললেন বালা ওমর আমরা এই সত্যের উপরে আছি আমাদের কোরআন কি সত্য নয় বিশ্বনবী বললেন কোরআন ও সত্য আমাদের রব আল্লাহ কি সত্য নন বিশ্বনবী বললেন সত্য ফারুক বললেন তাহলে তাহলে আর গোপনে দাওয়াতি কাজ কেন আপনি সত্য নবী কোরআন সত্য কিতাব আমার রব আল্লাহ সত্য আর আমি ওমর পড়ে মুসলমান হয়ে গিয়েছি তাহলে ফিমাল ইস্তিফা আর লুকিয়ে লুকিয়ে তোরণের দাওয়াত দেবেন কেন বের হন মক্কার শহরের মাঝখানে চলে আসেন চিৎকার করে আমরা আল্লাহ নামের ঘোষণা দেব বিশ্ব বললেন না আমার ইশরাণ ভিডিওকে বললেন না ওমর এটা মক্কি জীবন ওমর এটা মক্কি জীবন এখানে দাওয়াতের কাজ করব লুকি লুকি আসতে আসতে আল্লাহ যখন আমাদেরকে বিজয়ী করে দিবেন তখন আমরা প্রকাশ্যে দাওয়াত দিলে কোনো সমস্যা নাই সাইয়েদ ওমর ফারুক বলেন না ও নবী আমার উপর ছেড়ে দেন আমি দেখব আপনি আমারে শুধু মক্কার জমিনে একটা মিছিল দেয়া আর অনুমতি দেন ইশরাণ উচি আল্লাহর নামের তাকবির আর অনুমতি দেন বিশ্বনী বললেন ঠিক আছে সাবধানে তাকবির দিও উমরে ফারুক তাকবির দেওয়ার জন্য লক্ষ্য স্থান করলেন ন মুসলিম এগারো জন সাহাবাকে খুঁজে পেলেন কয়জন উমরে ফারুক বললেন 11 জনই চলবে এগারো জনকে দুই লাইন করলেন কয় লাইন পিছনে ছয় জন সামনে পাঁচ জন পিছনের লাইনের নেতা বানিয়ে দিলেন বিশ্ব নবীর চাচা হামজাইব নে আব্দুল মুতালেবকে প্রথম লাইনের পাঁচ জনের নেতৃত্ব দিতে আরম্ভ করলেন সাইয়েদনা অমরে ফারুক নিজেই দুই লাইন দুই লাইন তাকবির দিতে জানলে বেশি মানুষ লাগে না 10 জন দিয়ে গোটা বিশ্বটারে কাঁপিয়ে দেয়া যায় 11 জন 11 জন 6 আর 5 ওমর ফারুক সামনে দাঁড়ালেন ওমর ফারুক সামনে দাঁড়িয়ে এবার আল্লাহর নামের স্লোগান দিবেন ওমর ফারুক বলেন আমরা খুব লম্বা চড়া স্লোগান দেব না খুব ছোট দারুল কামের ঘর থেকে কাবা ঘর পর্যন্ত বাইতুল্লাহ পর্যন্ত এতটুকু জায়গা আমরা তাকবির দিতে দিতে সামনের দিকে এগব পৃথিবীর কোন শক্তি আমাদেরকে থামায় দিতে পারবে না উমারে ফারুক তখন এক বাক্যের একটা ভাষণ দিলেন দুই বাক্যের উমারে ফারুক সামনে দাঁড়িয়ে বললেন মান আরাদান তাসকুলা উম্ম জামা ওয়ালাদু তার মিলা যাওজা তুফু ফালিয়া সুদানি কে আছো মান আরাদান তাসকুলা উম্ম কে আছো মায়ের মুখ খালি করতে চাও ইয়ে আছে ওয়ালাদু কে আছো বাচ্চা গুলারে সন্তান বানাতে চাও তার মিলা সাহায্য কার এত করে বুকের পাটা আছে দেখি কে আছো স্ত্রীকে বিধবা বানাতে চাও বুকের ফটা থাকলে আমি উমরে থামাও যদি সাহস থাকে আমি উমরের মিছিল থামাও অমরে ফারুক শুরু করলেন আল্লাহ আকবর আল্লাহ হকবার হকবার স্লোগান দিতে দিতে সেদিন অমরে ফারুক গিলাপ যে স্পর্শ করলেন ওমরে ফারুক করে স্লোগান কেউ থামাতে পারে নাই কেমন পর্যন্ত আল্লাহর নামের স্লোগান কেউ থামাতে পারবে না চিল্লায় বলো ঠিক ঠিকিরা ওমর ফারুকের স্লোগান সেদিন মক্কে কেউ থামাইতে পারছিল আওয়াজ করে বলতে পারছিল এখনো আল্লাহর নামের স্লোগান কেউ থামাই দিতে পারবে কেমন পর্যন্ত আমার রবের স্লোগান কেউ থামাতে পারবে পারবে না ওমরে ফারুক স্লোগান দিলেন আবু জাহেল উতবা সাইবা ওয়ালিদ ইবনে মগিরা আল্লাহ একবার ধ্বনি শুনে বাইরে আসছে কিরে এত বড় স্লোগান আমাদের কাছ থেকে পারমিশন নেয় নাই অনুমতি নেয় নাই অনুমতি নেয়া ছাড়াই স্লোগান শুরু বের হয়ে দেখে মিছিলের সামনে ওমর ওমরে ফারুক কে দেখে আবু একদম করবেন না এজন্য বেশি লাগে না এর লাগে একজন চিল্লায় বলতে হবে ওমরে ফারুক লাগে কয়জন একজন ওমারই গোটা বিশ্বের চেহারা পাল্টে দিতে সক্ষম চিল্লায় বলেন ঠিক গোটা বিশ্বে মুসলমানদের আছে করুণ অবস্থা আমাদের কোনো সেন্ট্রাল লিডারশিপ নাই আমাদের মুসলিম দেশগুলার এক করে রাখবে ভাইয়ের ভাইয়ের মতো রাখবে আমাদের স্বার্থ নিয়ে কথা বলবে এরকম নেতা আমাদের নাই ঠিক না আমরা সেই ওমরে ফারুকের অপেক্ষায় আমরা সেই ইমাম আল অপেক্ষায় যার একটা মাহাদটা আর আহ্বানে গোটা বিশ্বের সব মুসলমান এক প্ল্যাটফর্মে চলে আসবে ওই রকম নেতা একজন লাগবে কয়জন গোটা মুসলিম উম্মাকে একত্রিত করার জন্য একজন উমরে যথেষ্ট ঠিক কি না